হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। এই ভিডিওটা বহুদিন আগেকার করে রাখা একটা ভিডিও, যেটা আমি এখনও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে ফাইনালি এডিট করে শেয়ার করব। আসলে ভিডিওটার কথা আমি ভুলেই গেছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখছি এই ভিডিওটা রয়ে গেছে। তো আজকে ভাবলাম এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। শীতকালে বানিয়েছিলাম একটু ছড়ার পায়েস, আর সেই প্রস্তুতিগুলোই চলছে। আর প্রথমবার আমি বানাবো, তো বানাতে গিয়ে কি ছড়ার পায়েস বানাতে পারলাম নাকি অন্য কিছু বানালাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা। প্রথমে জলের মধ্যে লবণ দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে, একটা ডো বানাতে হবে। তো এইভাবে প্রথমে আমি নিজে একেবারে পুরোপুরি নিজে হাতে করছি, কারণ এর আগে মায়ের সাথে সাহায্য করেছি শুধুমাত্র ছড়াগুলো কেটে বা চুষিগুলো কেটে। আর এরকমভাবে প্রথম বানাচ্ছি, তো এখন ভয় ভয়ও লাগছে যে কি হবে, তো নরম না হয়ে যায়, শক্ত না হয়ে যায়, ঠিকঠাক তৈরি হবে তো। তো যাই হোক, এসব চিন্তা করতে করতে ডোটা তৈরি হয়ে গেল। আর এখন এটাকে থালার মধ্যে রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তো দেখে তো মনে হচ্ছে অনেকটাই নরম হয়ে গেছে। এখন দেখা যাক পরবর্তীতে কি হচ্ছে। তো এখন এটাকে ঠান্ডা করে রাখার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এই যে থালার মধ্যে কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, ভিজা কাপড় দিয়ে, তারপরে থালা দিয়ে আরেকটা থালা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন ছড়া কাটতে বসেছি, আর এখন ডোটাকে দেখব কি অবস্থা হলো। তো ডোটা একটু আরও ভালোভাবে মাখিয়ে নেব। এখন মনে হচ্ছে অনেকটা নরম নরম লাগছে। এখন ঠিকঠাকভাবে ছড়া কাটতে পারলে হয়। টেনশান তো খুবই হচ্ছে যে কি হবে না হবে। এই ডোটা বানানোটাই মেইন। এখন কিছুটা চালের গুঁড়ো ডোয়ের ওপরে কিছুটা দিয়ে দেবো, আর আমি যে চাটুতে বসে কাটবো সেটার উপর দিয়ে দেবো কিছুটা, যাতে স্মুথলি কাটতে পারি। অনেকটা বেশি নামানো হয়ে গেছিলো, কিছুটা তুলে রাখলাম। চালের গুঁড়োর ডো থেকে কিছুটা নিয়ে নিলাম, আর এখন এইভাবে লম্বা লম্বা করে পাক দিয়ে রাখবো। অনেকগুলো বানিয়ে রাখলে কি হবে, আমি তাড়াতাড়ি ছড়াগুলো কাটতে পারবো। এটাকে ছড়া পিঠেও বলি আমরা, আর চুশী পিঠেও বলি। আমরা সাধারণত বেশিরভাগ ছড়া পিঠেই বলি, মানে আমার বাপের বাড়ির ওখানে সবাই ছড়া পিঠেই বলে। তো চলো এগুলোকে বানিয়ে রাখি তাড়াতাড়ি করে। কিন্তু তাড়াতাড়ি করে তো বানাতে পারছি না, অনেকটা স্লোলি করছি আমি, কারণ অনেক নরম হয়ে গেছে ডোটা। আর এটাই হলো সমস্যা, একটু শক্ত না হলে ঠিক ভালোভাবে ছড়াগুলো কাটা যায় না, আর সেজন্য একটু প্রবলেমও হয়, আস্তে আস্তে করতে হচ্ছে। আর যেহেতু স্পিড বাড়িয়ে দিয়েছি তার জন্য এরকম অনেকটা স্পিড মনে হচ্ছে। তো এই যে একটা একটা করে কেটে নিচ্ছি আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে একটা একটা করে কাটি। কিন্তু আমার মা, দিদা, মাসি ওনারা সবাই কি সুন্দর ফটাফট কাটতেই থাকে কাটতেই থাকে, আমি ওইভাবে পারি না। আসলে আমি যেভাবে পারি আমি সেভাবেই করছি।
এই যে অনেকগুলো বানিয়ে নিয়েছি ছড়া, আর এখন এগুলোকে বাটিতে তুলবো। এই দেখো প্রায় এক বাটি হয়েছে। আর এগুলোকে এখন আমি রাখবো একটু ফ্রিজে শক্ত হওয়ার জন্য, কারণ অনেকটা নরম। তো তারপরে রাত্রেবেলায় রান্না করব। তো চলো এগুলোকে ফ্রিজে রাখি। তো এখন হয়ে গেছে রাত প্রায় 8টা মতো বাজে। আর এখন দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। দুধটাকে আগে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এখানে একটু আখের গুড় রেখেছি, তো চলো আখের গুড় দিয়ে ছড়ার পায়েসটা বানিয়েই ফেলি। পিঠে বানাতে পারি আর না পারি একটু চেষ্টা করে দেখি যে পারি কিনা। আসলে আমার এই পিঠেটা খেতে ভীষণ ভালো লাগে আর খুব পছন্দের একটা পিঠে, তার জন্য একটু চেষ্টা করলাম যে বানাতে পারছি কিনা। আর আমার মতো তোমরা কারা কারা আছো যারা এই পিঠেটা খুব পছন্দ করো? আর এটা সেদ্ধ হয়েছে কিনা সেটা আমি একটু খুন্তিতে তুলে চেক করছিলাম। এখানে আমি খুন্তি ইউজ করছি এই কারণেই, না হলে পিঠাগুলো পুরো কেটে যাবে, মাঝে মাঝে নাড়িয়ে দিতে হচ্ছে সেই কারণে। এগুলো সব মায়ের কাছ থেকে শুনে শুনেই আমি করছি। তো চলো প্রায় হয়ে এসেছে। আর এই যে এখন গ্যাসটাকে বন্ধ করে দিলেই ব্যাস রেডি হয়ে গেছে আমার ছড়ার পায়েস। আর এই ঝোলটা অনেকটা কমে যাবে ঠান্ডা হয়ে গেলে। হয়ে তো গেছে ছড়ার পায়েস রেডি। আর এখন আগে বড়মশাইয়ের জন্য বাটিতে তুলে রাখছি। গরম গরম তুলে না রাখলে এটা আসলে জমে যাবে, সেজন্য বাটিতে তুলে রাখলে জমে গেলেও ভালো লাগবে পরে খেতে। তো চলো রেডি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।